আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি ব্লগার হতে যাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে ব্লগ ভিডিও এডিট করবেন A to Z। তো বন্ধুরা, আপনারা জানেন তহির আফ্রিদি কিংবা আপনার এখান থেকে রাকিব হোসেন কিন্তু ব্লগ ভিডিও করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। কিন্তু আপনার তো ব্লগার হবেন, আপনার তো প্রথমত ফোন, আপনার ফোন আছে ঠিক ব্লগ ভিডিও করতে পারেন, কিন্তু আপনার তো ব্লগ ভিডিও এডিট করতে পারেন না। তাহলে কেমন করে আপনি ব্লগ ভিডিও করে মাসে লক্ষ টাকা ইনকাম করবেন? বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে ব্লগ ভিডিও এডিটিং করবেন A to Z, সম্পূর্ণ কিন্তু স্মার্টফোন দিয়ে শেখাবো। বন্ধুরা, আমি কিন্তু ব্লগ ভিডিও করছি, আমি কিন্তু ব্লগ ভিডিও করি, আপনারা ভালো করে জানেন। শেখ ফরিদ ব্লগস এটা কিন্তু আমার চ্যানেল, ওখানে কিন্তু আমি ব্লগ ভিডিও ছাড়ি। বন্ধুরা, আমি যেভাবে ব্লগ ভিডিও এডিট করি সেইভাবে কিন্তু A to Z আপনাদের শেখাবো। আপনার স্মার্টফোন দিয়ে আমি কেমন করে ব্লগ ভিডিও আকর্ষণীয় ব্লগ ভিডিও এডিট করি সেটা কিন্তু আপনাদের শেখাবো। তো বন্ধুরা, রাকিব হোসেন কিংবা তহির আফ্রিদি কিন্তু এখন ল্যাপটপ দিয়ে করে কিংবা আপনার পিসি দিয়ে করে। বন্ধুরা, এখন কিন্তু আমি কিন্তু ওরা কিন্তু আগে ফোন দিয়ে করছে, জাস্ট আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে আপনার এত স্মার্টফোন দিয়ে ব্লগ ভিডিও এডিটিং করবেন A to Z। চলুন বন্ধুরা, চলে যাওয়া একটু মূল টপিক, কেমন করে ব্লগ ভিডিও এডিটিং করবেন। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে চ্যানেলটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজটি দেখেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, যেসব বন্ধু বান্ধব পারেন তাদের অবশ্যই শেয়ার করবেন। চলুন বন্ধুরা, আপনার শেখাই কেমন করে ব্লগ ভিডিও এডিটিং করবেন আপনাদের স্মার্টফোন দিয়ে আপনি নিজেই। চলুন চলে যাই ফোনের হোম স্ক্রিনে।
তো বন্ধুরা চলে আসলাম হোম পেজে। এখন কিন্তু আমি আপনাদের ব্লগ ভিডিও এডিট করা শেখাবো। তো বন্ধুরা আমার একটা ব্লগ ভিডিও আছে, আমার এডিট করা হবে, আপনাদেরও শেখানো হবে। চলুন বন্ধুরা আমি আপনাদের সঠিক নিয়মে আপনার স্মার্টফোন দিয়ে কেমন করে ব্লগ ভিডিও এডিট করবেন সেটা আপনাদের শেখাই। তোমাদের ব্লগ ভিডিও এডিট করার জন্য একটা অ্যাপের দরকার হবে, সেটা হলো ক্যাপকাট। ক্যাপকাট অ্যাপটি ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য এখান থেকে আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। বন্ধুরা আপনি কিন্তু অবশ্যই ফোন নেট কালেকশন দিয়ে দিবেন, কারণ অ্যাপটি ইনস্টল করতে আপনাদের এই এমবির দরকার হবে, আর এডিট করতে এমবি দরকার হবে না। এখান থেকে সার্চে লিখবেন ক্যাপকাট। তো এখান থেকে সার্চে চলে আসলাম, সার্চে লিখবো ক্যাপকাট। এই ব্লগ ভিডিও এডিট করার জন্য ক্যাপকাটের দরকার হবে। দেখছেন ক্যাপকাট চলে আসলো। এই ক্যাপকাট লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে বন্ধুরা আপনাদের ক্যাপকাট অ্যাপটা দেখাই কোনটা ক্যাপকাট অ্যাপ। সেই অ্যাপের মাধ্যমে দেখতে পাচ্ছেন এটা হলো ক্যাপকাট অ্যাপ। এই অ্যাপটি কিন্তু আপনি ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করাই আছে, আমি এখান থেকে ওপেনে ট্যাপ করবো, আপনি কিন্তু অবশ্যই ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন 1 বিলিয়ন কিন্তু ডাউনলোড হয়েছে গাইস এই অ্যাপটি, কিংবা ভিডিও এডিট করে কিংবা ব্লগ ভিডিও এডিট করে। তো বন্ধুরা আপনি কী করবেন, অ্যাপটি ইনস্টল করবেন। এই কাইনমাস্টার অ্যাপ ইনস্টল করে ওপেন ট্যাপ করবেন। তো ওপেন ট্যাপ করলাম। ওপেন ট্যাপ করার পর বন্ধুরা আমার একটা ব্লগ ভিডিও আছে, আমি এডিট করবো এবং কি আপনাদেরও কীভাবে ব্লগ ভিডিও এডিট করে সেটা কিন্তু শেখাবো। তো বন্ধুরা তারপরে এখান থেকে নিউ প্রজেক্ট চলে আসবে, দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্ট ট্যাপ করবেন। তো এখান থেকে ট্যাপ করলাম। ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে কিন্তু ইন্টারফেস, এ ধরনের ইন্টারফেস নিয়ে আসবে। তো বন্ধুরা আপনার যদি ব্লগ ভিডিও সামনে থাকে তাহলে ভালো, নাহলে ফোল্ডারে চলে যাবেন, এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম, এখানে আপনার যত ফোল্ডার আছে তত ফোল্ডার কিন্তু চলে আসবে। তো বন্ধুরা দেখছেন মুভি 5, এখানে কিন্তু আমি ব্লগ ভিডিও রেখেছি চারটা পার্ট। এই চারটা পার্ট কেটে কুটে ব্লগ ভিডিও এডিট আমি যেভাবে করে আপনাদের শেখাবো এবং কি বড় বড় ব্লগাররা যেভাবে ব্লগ ভিডিও করে সেভাবে শেখাবো। এখান থেকে ঢুকলাম, দেখতে পাচ্ছেন এখানে প্রথম ব্লগ ভিডিও প্রথম কী হয়, আমাদের কিন্তু একটা কথা বলতে হয় যে আপনি কোখানে যাচ্ছেন, কোন উদ্দেশ্য কিংবা কিসের জন্য ব্লগ ভিডিও বানাচ্ছেন, সেই উদ্দেশ্যে কিন্তু আগে একটা কথা বলতে হয়। সেই কথা কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রথমে অ্যাডজাস্ট করতে হবে। তো বন্ধুরা এটা কী করবেন, এটা অবশ্যই কিন্তু এটা ঘর পূরণ করে দিবেন।
ঘরে যেখানে নেবেন সেখানে ট্যাপ করবেন, ট্যাপ করার পর এখানে অ্যাডে ট্যাপ করবেন। অ্যাড ট্যাপ করার পর বন্ধুরা এখানে কিন্তু আগে চলে আসবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ভিডিও কিন্তু আগে চলে আসলো। তো বন্ধুরা এখান থেকে কী করবেন, এটা কিন্তু প্রথম সাইডে কাটতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি প্রথম কিন্তু কথা বলিনি আগে, মানে কী কথা বলবো সেটা ভাবছি, তারপর কী রিয়াকশন, এটা কিন্তু কাটতে হবে। তো বন্ধুরা কাটার জন্য এখানে কী করবেন, কাটার জন্য এখান থেকে আমরা যে সাইডে কাটবো, মানে আমি এখান থেকে আমি কথা বলতে শুরু করছি 42 সেকেন্ড থেকে আমি আপনাদের দেখাই। তো কথা বলতে শুরু করছি এখান থেকে, মানে আগের সাইড কেটে ফেলে দিতে হবে আপনাদের। দেখি কথা বলছি কোনখান থেকে, দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কথা বলবো,
আসসালামু আলাইকুম বন্ধুরা সবাই,
দেখতে পাচ্ছেন এখান থেকে কথা বলছি, এই আগের সাইড কিন্তু বাটের সাইড কিন্তু কেটে কেটে ফেলে দিতে হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা,
দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আসসালাম সালাম দিছি,
আসসালামু আলাইকুম।
এখানে কিন্তু কেটে ফেলে দিতে হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখানটা ভিডিও ট্যাপ করবেন, ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে তো ভিডিও উপর ট্যাপ করবেন কাট করার জন্য। ভিডিও উপর ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন প্রথম যে অপশন পেয়ে যাবেন স্লিপ, এই স্লিপ অপশন ট্যাপ করবেন কাট করার জন্য। ট্যাপ করলাম, ট্যাপ করার পর বন্ধু দেখতে পাচ্ছেন এখান থেকে দুইটা পার্টটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দুই পার্টটা কিন্তু হয়ে গেছে। প্রথম সারটা কিন্তু আমি কেটে ফেলে দেবো, সেটা প্রথম উপর ট্যাপ করবো। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে ডিলিট পাবেন, এই ডিলিটে ট্যাপ করলে কিন্তু প্রথম অপশনটা কেটে গেল। বন্ধুরা প্রথম অপশন আমরা কিন্তু কথা বলেছি কী সম্পর্কে, কোথায় যাবো সেই সম্পর্কে কথা বলেছি, তারপরে কিন্তু শেষের পার্টটা কেটে হবে। দেখি দেখি কী বলা আছে, শেষের পার্ট কিন্তু কথা বলে বাদ দিয়েছি, সেটা কাটতে হবে।
অংশগ্রহণ করছে বিশাল কিন্তু আজকে ভিডিও থাকছে। চলুন ব্লগটা স্টার্ট করি।
ব্লগটা স্টার্ট করি, এখানে কিন্তু কেটে দেবো, দেখতে পাচ্ছেন ব্লগটা স্টার্ট করি, এখানে কিন্তু কাটতে হবে। কাটার জন্য আবার এখানে ট্যাপ করে আবার এই স্লিপ ট্যাপ করবেন, এখান থেকে আবার এখানে ট্যাপ করলাম। তো বন্ধুরা ওয়েট করুন, আবার ভিডিও ট্যাপ করবেন, ভিডিও ট্যাপ করবে আবার এখানে ট্যাপ করবেন, ট্যাপ করার পর বন্ধু দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর হয়ে গেল। এখান থেকে ডিলিট, প্রথম পার্টটা কিন্তু কেটে গেল, এটাও ডিলিট করে দিবেন। ডিলিট করার পর বন্ধুরা আবার অ্যাড করবেন কেমন করে, অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকন ট্যাপ করে কিন্তু আমার প্রথম পার্টটা কিন্তু যেখানে যাবো ব্লগ ভিডিওর শুরুতে সেখানে কিন্তু বলে নিলাম, বলার পরে কিন্তু আমার এখান থেকে কিন্তু 48 সেকেন্ড হলো। এখন আমি আরও অ্যাড করবো, মানে যেখানে যাবো সেটা অ্যাড করবো। অ্যাড করার জন্য প্লাস আইকন, এই প্লাস আইকন ট্যাপ করবেন। তো প্লাস আইকন ট্যাপ করলাম, ট্যাপ করার পর বন্ধুরা ওয়েট করুন, এখানে ফোল্ডার নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ফোল্ডার নিয়ে আসলে আবার এখানে ট্যাপ করবো, মানে এখানে ট্যাপ করলে আবার ট্যাপ করলাম, ট্যাপ করার পর যে ফোল্ডার আছে সেই ফোল্ডারে ঢুকলাম। তারপর দ্বিতীয় অংশ আমার বন্ধু বাড়তে পারছে সেটা কিন্তু অ্যাড করবো। দেখতে পাচ্ছেন আমার বন্ধু বাড়তে পারছে, এটা অ্যাড করলাম, অ্যাড করে এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করলে বন্ধু এটা কিন্তু এর সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে বন্ধুরা, আবার কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার অ্যাডজাস্ট করতে হবে, বন্ধু বাড়তে পারাইছে মানে অনেকক্ষণ পরে বেড়াচ্ছে, সেটা কিন্তু আগের সাইড কেটে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধু বাড়তে পারালো সেখান থেকে রাখবো, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন বাড়তে পারালো এখান থেকে রেখে দিই। এখানে আবার ভিডিও ট্যাপ করবেন, আবার এখানে কাট অপশন ট্যাপ করবেন, কাট অপশন ট্যাপ করবেন, এখানে কেটে দিয়ে আগের সাইড কেটে দেবো। তো আবার ভিডিও ট্যাপ করে ডিলেট, আগের অপশন কিন্তু কেটে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন আগের অপশন কেটে গেল, বন্ধু কিন্তু বাড়তে বেড়া আসে, বন্ধু স্টার্ট করলো সেটা কিন্তু এখানে থাকবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা বন্ধু কিন্তু স্টার্ট করলো, এখান থেকে কিন্তু বেরো আসলো, এখানে থাকবে, এত পর্যন্ত থাকবে। তারপর কিন্তু আবার এখানে আগের সাইড কিন্তু কেটে দেবো, দেখতে পাচ্ছেন বন্ধু বারের সাইড কিন্তু কেটে দেবো। তো বারের সাইড কেটার জন্য আবার এখান থেকে ভিডিও ট্যাপ করে আবার এখানে কাট অপশন ট্যাপ করবো, কাট অপশন ট্যাপ করে এখান থেকে ডিলেট, আর অপশন কিন্তু কেটে গেল বন্ধুরা। এখানে কিন্তু দুটো পার্টটা কিন্তু এক হলো। এখন আরেকটা আমি অ্যাড করবো, কারণ ব্লগ ভিডিও এখন আসল রিয়াকশন চলে আসবে। আসার জন্য এখান থেকে প্লাস এখানে ট্যাপ করবেন, প্লাস এখানে ট্যাপ করার পরে বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন যেখানে গেছি মনে করেন 5 মিনিট, এই সেকেন্ড ব্লগ ভিডিও এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখান থেকে ট্যাপ করলাম, এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাড়তি সাইড আছে, মানে আগে যে ভিডিও করেছিলাম মানে যেখানে ঢুকবো দেখতে পাচ্ছেন এই সেখানে গেছিলাম পয়লা বৈশাখে বেড়াতে আমরা, সেই উপলক্ষে একটা ভিডিও তৈরি করেছি। দেখি বাড়তি সাইড কিন্তু আমি কেটে দেবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাড়তি সাইড, আমি কিন্তু বাড়তি সাইড কেটে দেবো বন্ধুরা।
পরে ভয়েস দেবো, সমস্যা নেই।
যখন ঢুকবো সেখান থেকে কিন্তু রাখবো। দেখতে পাচ্ছেন এটা হলো গেট, এই গেট এইখান থেকে কিন্তু ঢুকবো বন্ধুরা।
আমার ক্যামেরা সুন্দর, কিন্তু ফোনটা খারাপ হয়।
দেখতে পাচ্ছেন গেট, এখান থেকে ঢুকলাম, এইখান থেকে এইটুকু বাড়তি সাইড, আমি কিন্তু বাড়তি সাইড কেটে দেবো।
আমার সাথে এসে চলে।
বাড়তি সাইড কেটার জন্য আবার এই ভিডিও ট্যাপ করবেন, তারপর এখান দেখতে পাচ্ছেন এই কাট অপশন, এই প্রথমটা ট্যাপ করে এখান থেকে বাড়তি সাইড ট্যাপ করুন, ট্যাপ করার এখান থেকে ডিলিট করে দিবেন। ডিলিট করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু ব্লগ ভিডিও করেছি, এখান থেকে কিন্তু সবার সাথে কথা বলেছে, দেখতে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢোকার পর দেখতে সবাই দেখাচ্ছে, তারপর ছোটো ভাইয়ের সাথে কথা বলেছে। দেখুন
তোমরা এখানে কি কি আইটেম করেছো? এসব কি? এসব কি?
মানে পয়লা বৈশাখে আয়োজন করেছে সেসব সবার থেকে শুনছে কী করছে, কী কী আয়োজন করছে সেসব শুনছি।
আর এটা? আর এটা কি? তোমরা কি এসব
শোনার পরে বন্ধুরা এখান থেকে কিন্তু আপনার এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু ঠিক আছে, এখানে কাটকুট করার দরকার নেই, এখানে কিন্তু সম্পূর্ণ ঠিক আছে বন্ধুরা। তারপরে আপনি কী করবেন, আপনি এমন কোনো হাসির এক ওয়েবসাইট বের করবেন যে প্রথম দিতে যাচ্ছে, মানে এমন একটা সামনে দিবেন, এমন একটা পার্ট সামনে দিবেন যাতে মানুষ সেটা দেখে আকর্ষণীয় হয়। মানে প্রথম একটা হাসি রিয়াক্ট যদি কোনো অপশন থাকে সেটা কিন্তু সামনে দিবেন। তো বন্ধুরা আমার ভিডিওতে কিন্তু একটা হাসি রিয়াক্ট আছে, সেখানে কিন্তু আমি সামনে দিতে যাচ্ছি যাতে ওইটা দেখলে মানুষ সবাইকে আকর্ষণীয় হবে যে ভিডিওর মধ্যে কী আছে সেটা দেবো। তো সেটা দেওয়ার জন্য আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন সেই পার্টটা আমি এখানে আছে, সেই পার্টটা আমি খুঁজছি। তো খুঁজে কিন্তু আমি সেই পার্টটা আগে থেকে দেবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেই পার্টটা এখানে আছে, এইখানে এই পার্টটা কিন্তু আমি আগে থেকে দিতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা এখানে কিন্তু এই পার্টটা কিন্তু আমি আগে দিতে যাচ্ছি বন্ধুরা।
কথা হলো ভাই, বউ না গার্লফ্রেন্ড এসব নিয়ে কাক গিক করবো বলেন?
এটা হলো আমি আগে দিতে যাচ্ছি বন্ধুরা, এইটুকু পার্ট আমি আগে দেবো, তার জন্য এখান থেকে আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এই পার্টটা আমি আগে দেবো বন্ধুরা, এইখানে কাটবো, কেটে আমি এখানে ডিলিট করে দিলাম, কারণ এই পার্টটা আমি আগে দিতে যাচ্ছি। আগে দেওয়ার জন্য এখান থেকে আবার কী করবো, আবার ওই যেটা সামনের পার্ট, এই পার্টটা কিন্তু আমি মানে যেটা ফানি পার্ট সেই পার্টটা কিন্তু আমি সামনে আনবো। সামনের জন্য স্কেল করে প্রথমে নিয়ে আসলাম, মানে ভিডিও ইন্টার হওয়ার আগে আমি নিয়ে আসবো। তারপর এখান থেকে আবার প্লাস এখানে ট্যাপ করলাম, প্লাস এখানে ট্যাপ করার পরে ভিডিও নেবো, যেটা ফানি পার্টটা আছে সেই পার্টটা নেবো। দেখতে পাচ্ছেন এইটাই ফানি পার্ট আছে, এখান থেকে ফানি পার্টটা আমি খুঁজে বাই করবো। ফানি পার্টটা মনে করেন এখান থেকে ভিডিওটা অনেক বড়, এই ফানি পার্টটা আপনি খুঁজে বাই করবেন যেখানে ফানি পার্ট আছে, মানে ভিডিওর মধ্যে রয়েছে, সেই ফানি পার্টটা আগের তলা দিলে হবে কি মানুষ আকর্ষিত হবে, আকর্ষিত হয় কিন্তু আপনি ভিডিওটি দেখবে। তো বন্ধুরা আমরা যে বউ খাওয়ানোর ওই কথা বলেছে ওটা কিন্তু ফানি পার্ট, ওটা কিন্তু আমি আগে থেকে দিতে চাচ্ছি বন্ধুরা। ওয়েট করুন, সেই পার্টটা আমি খুঁজে বাই করছি, ওটা কিন্তু সামনে দেবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন এটা ওয়েট করুন, এই সেই পার্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে কিন্তু এই সেই পার্ট আমি এখানে দেখাচ্ছি,
এটা এটা
এটা আগে তো এই কথা হলো বা এখান থেকে রাখবো আমি, এই পার্টটা আগে তো রাখবো।
কথা হলো ভাই, বউ।
আবার এখান ট্যাপ করে এখান থেকে কাট অপশন ট্যাপ করলাম, এখান থেকে আবার ডিলেট, এই সামনের পার্ট ডিলিট করে দেবো, ডিলেট। তারপর বন্ধুরা যতটুকু রাখবেন ততটুকু রাখবেন,
কথা হলো ভাই, বউ না গার্লফ্রেন্ড এসব নিয়ে কাক গিক করবো বলেন?
এই এতদূর পর্যন্ত রাখবো আমি, এতদূর পর্যন্ত রাখাবো। আবার এখানে টিপ দেবো, মানে ফানি পার্ট যেটুকু সেটা রাখলাম। তারপর এখান থেকে আবার এখান থেকে স্কিপ ট্যাপ করলাম, ট্যাপ করে কিন্তু এটা কেটে দেবো, ডিলেট করে দিলাম। তো বন্ধুরা আপনার চাইলে কিন্তু এখান থেকে ফানি একটা পার্ট লাগাতে পারবেন, মনে করেন যে হাসি রেক লাগাতে পারবেন। হ্যাঁ, হাসি রেক কেমন করে লাগাবেন, হাসি রেক লাগানোর জন্য বন্ধুরা এখান থেকে আবার এখান থেকে প্লাস এখন ট্যাপ। তোমাদের ফানি মিমস লাগানোর জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যেখানে লাগাবেন দেখতে পাচ্ছেন এখানে মধ্যে রাখতে হবে, দেখতে পাচ্ছেন যে এখানে মাইনাস আছে, এই মাইনাসে কিন্তু এখানে রাখবেন, এই দাগের পর রাখবেন, রাখার পর এখানে প্লাস এখানে ট্যাপ করবেন, এখানে কিন্তু লেগে যাবে ফানি মিমসটা। তো ফানি মিমস আমি এখান থেকে নেবো, মুভি ট্যাপ করলাম। তো মুভি ট্যাপ করার পরে বন্ধুরা এখান থেকে আমি ফানি মিমসটা নিতে যাচ্ছি। আপনি কিন্তু ইউটিউবে ফানি মিমস করে ডাউনলোড সার্চ দিন, অনেক কিন্তু ফানি ফানি হাসি রেক চলে আসবে। আপনি কিন্তু ওখান থেকে ডাউনলোড করে দেখতে পারেন ফানি হাসি রেক এখানে আছে। তো ফানি হাসি রেক যেখানে আছে সেখানে আমি নিচ্ছি। তো আমরা কোন ফোল্ডার রেখেছি, তো ওয়েট করে বন্ধুরা আমি এখান থেকে খুঁজে নিচ্ছি ওই ফানি হাসি রেক শর্ট ভিডিও কিন্তু এখান থেকে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফানি হাসি রেক আছে, দেখতে পাচ্ছেন অনেক ফানি হাসি রেক এখানে কিন্তু ইউটিউব থেকে আপনি পেয়ে যাবেন। আমি এটা লাগাবো, দেখতে পাচ্ছেন এটা লাগাবো, এটার জন্য ট্যাপ করলাম, দেখতে পাচ্ছেন এখানে লাগাবো, এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা অ্যাড করবো। অ্যাড করার জন্য এখান থেকে কিন্তু ফানি আগের তরে কিন্তু এটা কিন্তু মানে হাসছে সেখান থেকে রাখতে চাচ্ছি, এখানে হাসা রাখছে এখান থেকে রাখবো। যেখান থেকে হাসা শুরু করছে দেখতে পাচ্ছেন এখান থেকে হাসছে, এখানে আবার ট্যাপ করে এখান থেকে প্রথম অপশন ট্যাপ করে কিন্তু এটা আগের অপশন কেটে দেবো। তো আগের অপশন কেটে দিলাম। তো কাট লাগে এটা কিন্তু হাসি রেখে এটা গেল। বন্ধুরা এখন দেখুন এখন কিন্তু এটা ফানি টাইপের হয়ে গেল, আপনাদের দেখাই শুনুন।
হ্যাঁ, কথা হলো ভাই, বউ নাই গার্লফ্রেন্ড এসব নিয়ে কাক গিক করবো বলেন। শুভ নববর্ষ তোমাদের আজকে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা কিন্তু আপনাদের ফানি একটা অপশন লেগে গেল। তো বন্ধুরা এটা কিন্তু ফানি একটা কাট হয়ে গেল। তো বন্ধুরা ফানি কিন্তু কাট হয়ে গেল। আমরা কিন্তু এখান থেকে আপনাদের এখন অনেকে আছেন যে ভয়েস লাগাতে যাবেন, মানে আপনার ভিডিওতে ভয়েস লাগাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে কিন্তু আমার বন্ধু লাগাইছে, এখানে কিন্তু কোনো কথা নাই। তো বন্ধুরা এখান থেকে কিন্তু আমি ভয়েস লাগাবো, মানে এইটুকু আমি ভয়েস লাগাই দেবো যে বন্ধু বাড়ালো হ্যান ত্যান বিভিন্ন বিষয়। তো এখান থেকে কী করবেন, ভিডিও ট্যাপ করবেন, ভিডিও ট্যাপ করে আগে ভয়েস রিমুভ করতে হবে, মানে যে ভয়েস আছে সেই ভয়েসটা রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য দেখতে পাচ্ছেন এখানে মাইক অপশন পেয়ে যাবেন, যে মাইক, এই মাইক অপশন ট্যাপ করবেন। ট্যাপ করে ভয়েসটা যেটা আছে সেটা রিমুভ করে দিলাম, রিমুভ করে দিলাম। রিমুভ করার পরে বন্ধুরা এটা যদি আপনি স্পিড করতে চান কিংবা স্পিড কিংবা কম করবেন, সেটা স্পিড করার জন্য এখান থেকে কী করবেন, এখান থেকে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে আপনি যদি এটা মনে করেন জোরে হবে আপনার স্পিড করে দিচ্ছেন তার জন্য, তাহলে দেখতে পাচ্ছেন স্ক্রিপ্টের মধ্যে রয়েছে, স্ক্রিপ্ট ট্যাপ করবেন। তো ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এখান থেকে জাস্ট এর ট্যাপ করে দিবেন। তো এখান থেকে আমি ট্যাপ করলাম, ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে স্পিড করে যান, সেক্ষেত্রে কিন্তু এরকম করে দিবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিডিও কিন্তু আপনার এটা কিন্তু ভিডিও ছোটো হয়ে যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ছোটো হয়ে গেছে, মানে কথা লাগাবেন এটুকু আমি জোরে করতে চাচ্ছি সেই জন্য কিন্তু আবার করলে লং হয়ে যাবে, মানে আস্তে আস্তে বলবে, আর এটা কিন্তু জোরে হবে। জোরে দেওয়ার পর এখান থেকে আপনি জাস্ট টিকমার ট্যাপ করুন, টিকমার ট্যাপ করার পরে কিন্তু এটা দেখতে পাচ্ছেন ছোটো হয়ে গেছে। তো বন্ধুরা এখান থেকে আমি ভয়েস ওভার করতে চাচ্ছি, ভয়েস ওভার করার জন্য আপনি কী করবেন, তো ভয়েস ওভার করার জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে অডিও পাবেন, অডিও ট্যাপ করবেন। তো অডিও ট্যাপ করলাম, অডিও ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন যে রেকর্ড, এই রেকর্ড ট্যাপ করবেন, এই রেকর্ড ট্যাপ করলাম। রেকর্ড ট্যাপ করবো, এখান থেকে কিন্তু ট্যাপ করলে কিন্তু রেকর্ড শুরু হয়ে যায় বন্ধুরা। তাই আমি এখান থেকে ভয়েস দিয়ে যাচ্ছি, আপনি ভয়েস কেমন করে দিবেন ব্লগ ভিডিও সেটা আমি শেখাচ্ছি। তাই এখান থেকে ট্যাপ করবেন 1 2 3 1 2 3 কিন্তু লেখা উঠবে। তাছাড়া আমি এখান থেকে ভয়েস দিয়ে দেখাবো আপনাদের। তো এখান থেকে ট্যাপ করলাম আমি, এখান থেকে অ্যালাউ চাইলে আপনি অ্যালাউ দিয়ে দিবেন। তো বন্ধুরা এখান থেকে আবার ট্যাপ করবেন, ট্যাপ করে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো বলবো, তো এখান থেকে আমাদের বন্ধু বাসায় আসলাম, বন্ধুকে নিয়ে কিন্তু আমরা সেখানে যাব যেখানে পয়লা বৈশাখ উদযাপন হচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমরা কিন্তু দুজন ওখানে যাবো, ওখানে যা কিন্তু অনেক মজা করব। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখবেন, ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি কিন্তু অনেক ফানি হতে হতে যাচ্ছে। তো বন্ধুরা ব্লগ ভিডিও কিন্তু আমি ভয়েস শেষ, এখানে শেষ। তো স্টপ করে দিয়ে এখানে টিকমার্ক ট্যাপ করে এটা কিন্তু ভয়েস লাগিয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা কিন্তু ভয়েস হয়ে গেছে। জাস্ট আমি শোনাচ্ছি আপনাদের, দেখুন।
তো এখান থেকে আমাদের বন্ধু বাসা আসলাম, বন্ধুকে নিয়ে কিন্তু আমরা সেখানে যাব যেখানে পয়লা বৈশাখ উদযাপন হচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমরা কিন্তু এখন আমরা কিন্তু দুজন
দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু ভয়েস দেওয়া হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্লগ ভিডিও পুরোপুরি কমপ্লিট কিন্তু হয়ে গেল। বন্ধুরা ব্লগ ভিডিও কিন্তু আমার কমপ্লিট শেষ, দেখতে পাচ্ছেন কিন্তু আর ব্লগ ভিডিও কিন্তু হয়ে গেল। বন্ধুরা প্রথমে কিন্তু হাসি রেখা লাগলে কী হবে, আপনার ব্লগ ভিডিও কিন্তু খুব সহজেই আপনি ভাইরাল হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি প্রথমে যেটা আপনার হাসির যে পার্ট আছে সে পার্টটা আগে তো দিলে মানে আপনার যে রিয়াকশন অপশনটা থাকবে না, মানুষ দেখে ভিতরে কী আছে সেটা দেখার জন্য আগ্রহ হবে। তো আবার এই ফানির পার্টটা আবার আপনাদের আবার শোনায় দেখুন।
কথা হলো ভাই, বউ না গার্লফ্রেন্ড এসব নিয়ে কাক কি করবো বলেন?
শুভ নববর্ষ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফানি রিয়াকশন লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার কিন্তু আমার ব্লগ ভিডিও এডিট করা কিন্তু সম্পূর্ণ শেষ। এখন আমি কেমন করে সেভ করবেন সেটা শেখাবো। তো সেভ করার জন্য বন্ধুরা জাস্ট এখানে ট্যাপ করবেন, দেখতে পাচ্ছেন এখানে সেভ আইকন পাবেন। তো আমি এখানে লাস্টে যাচ্ছি, এখান থেকে কিন্তু আপনার এডিট অপশন থাকতে পারে, এটা ডিলিট করে দিবেন। তো আমি এখান থেকে ট্যাপ করে এখানে আবার ডিলিট ট্যাপ করে দিলাম। এটা কিন্তু আমার সম্পূর্ণ কাজ, আমার ব্লগ ভিডিও এডিট করার কাম শেষ। এখন কী করবেন, এখান থেকে কিন্তু আপনি এটা কিন্তু আপনি করতে পারবেন। পুরো এইচডি করার জন্য এখান থেকে ট্যাপ করবেন, আবার দেখাই দেয় 7 20 720 720 ট্যাপ করে এটা পুরো করে দিবেন। পুরো করলে কিন্তু এটা পুরো এইচডি হবে বন্ধুরা, পুরো এইচডি হয়ে যাবে। তো বন্ধুরা আপনি চাইলে কিন্তু এটা পুরো এইচডি করলে কিন্তু ভালো হবে। তারপরে এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে কিন্তু আপনি সেভ করতে হবে। তো এখান থেকে সেভ করার জন্য তীর আইকন ট্যাপ করবেন। তীর আইকন ট্যাপ করলে কিন্তু আপনার এই ভিডিওটি খুব সহজেই সেভ হয়ে যাবে বন্ধুরা। তো ওয়েট করুন একটু, এটা কিন্তু 1 থেকে 100 মাত্র হবে। তো বন্ধু আমি একটু ওয়েট করে নিচ্ছি, আপনার ভিডিও যতবার তত সময় কিন্তু আপনাদের এডিট হতে লাগবে। তো বন্ধুরা যেহেতু আমার একটু ভিডিও বড় সময় লাগবে, তো বন্ধুরা আমি এখান থেকে স্কিপ করে দিচ্ছি। তো বন্ধুরা আপনি একটু ওয়েট করুন। তো বন্ধুরা দেখতে পারলেন আমার কিন্তু 99% হয়ে গেছে, 100% হয়ে গেল। আমার কিন্তু ব্লগ ভিডিও এডিট করা শেষ। ডান ট্যাপ করবো। ডান ট্যাপ করার পরে বন্ধুরা আমার কিন্তু ব্লগ ভিডিও এডিট করা শেষ হয়ে গেলো। আপনাদের দেখাই আমার ব্লগ ভিডিও এডিট হয়েছে কিনা। এখানে ম্যাক্সে ঢুকবো, ম্যাক্সের ঢোকার পরে আমি প্লে করে শোনাবো আমার ব্লগ ভিডিও এডিট হয়েছে কিনা। বন্ধুরা এইভাবে কিন্তু খুব সহজে আপনি ব্লগ ভিডিও যে কোনো ব্লগ ভিডিও এডিট করতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে ক্যামেরা আসবে, ক্যামেরা চলে আসলো। তো আমি জাস্ট ব্লগ ভিডিও আমি প্লে করলাম, প্লে করে আপনাদের একটু শোনাই যে ব্লগ ভিডিও কেমন হলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্লগ ভিডিও এডিট করা সম্পূর্ণ শেষ। বন্ধুরা ব্লগ ভিডিও শুনুন।
কথা হলো ভাই, বউ না গার্লফ্রেন্ড এসব নিয়ে কাক কি করবো বলেন?
শুভ নববর্ষ। তো বন্ধুরা আজকে পয়লা বৈশাখ, বাংলাদেশে কিন্তু অনেক জায়গায় অনেক কিছু উদযাপন হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্লগ ভিডিও এডিট করা সম্পূর্ণ শেষ।
তো বন্ধুরা আজকে কিন্তু
দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্লগ ভিডিও যেভাবে এডিট করি, আমি যেভাবে এডিট করি সেভাবে কিন্তু আপনাদের শিখাইছি। এভাবে ব্লগ ভিডিও এডিট করলে কিন্তু আপনি ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হবে, আর তাড়াতাড়ি কিন্তু আপনার ভয়েসটা দেওয়া কেমন কী করে সব কিছু শিখাইছি A to Z। বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি কেমন করে ব্লগ ভিডিও এডিট করে।
তো বন্ধুরা আমি কিন্তু আপনাদের শেখালাম কেমন করে আমি ব্লগ ভিডিও করি কিংবা ব্লগ ভিডিও এডিট করি, A to Z কিন্তু আপনাদের শেখালাম। তো বন্ধুরা এমন করে যদি ব্লগ ভিডিও এডিট করেন অবশ্যই কিন্তু আপনার ব্লগ ভিডিও ভাইরাল হবে। আমি যেভাবে এডিট করি সেভাবে কিন্তু আমার দেখতে পাচ্ছেন যে ব্লগ ভিডিও এডিট করলাম, এটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে আমার এই ব্লগ ভিডিও লিঙ্ক দেবো, আপনি কিন্তু ওখান থেকে ঢুকে আমার ব্লগ ভিডিও দেখতে পারবেন। আমি কেমন এডিট করছি, আমার ভিডিও কেমন হলো আপনি কিন্তু অবশ্যই দেখতে পারবেন। আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে এই ব্লগ ভিডিও আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনি কিন্তু চাইলে দেখে নিতে পারবেন আমি যেভাবে এডিট করছি, এমনকি আপনাদেরও এই ব্লগ ভিডিও যেভাবে এডিট করা শেখালাম এবং কিন্তু আমি এডিট করছি, এটা কিন্তু আমি পাবলিক করবো। জাস্ট আমারও ব্লগ ভিডিও করা এডিট করা হলো, আপনাদেরও শেখানো হলো। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি কেমন করে আপনি সঠিক নিয়ম আপনাদের স্মার্টফোন দিয়ে ব্লগ ভিডিও এডিটিং করবেন। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি কেমন করে ব্লগ ভিডিও এডিটিং করবেন। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলে থাকি, আমার এই ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বাজিয়ে দিন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।